আখের রস বিক্রি করেন কম্পিউটার সায়েন্সের ছাত্রী সুস্মিতা। তার মুখে মাস্ক, হাতে গ্লাভস, চোখে দিশাহীন স্বপ্ন। হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের সামনে গেলেই দেখা পাওয়া যাবে স্বপ্নকে বুকে বেঁধে বেঁচে থাকার, এগিয়ে যাবার মসৃণ রাস্তা। কম্পিউটার সায়েন্সের বিটেকের তৃতীয় বর্ষের ছাত্রী সুস্মিতার লড়াইয়ের গল্প এখন জেলার বর্ডার ছাড়াতে শুরু করেছে। এক মনে সুআধুনিক পেশাই মেশিনে আখের রস তৈরি করে বিক্রি করছেন সুস্মিতা বড়াল। অন্যদিকে চলছে তৃতীয় বর্ষের পড়াশোনাও। কম্পিউটার সায়েন্সে বিটেক করছেন তিনি। পাশাপাশি বাবা মায়ের পাশে দাঁড়াতে শুরু করেছেন আখের রস বিক্রি। গরমের মরশুম, তাই ভালোই বিক্রি হচ্ছে আখের রস। ডুমুরজলা স্টেডিয়ামের বাইরে ফুটপাতের ধারে একটা টেবিলের ওপরে আধুনিক পেশাই যন্ত্র বসিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত বিক্রি করেন আখের রস। সমস্ত রকম স্বাস্থ্যবিধি মেনে দোকান চালান তিনি। মুখে মাস্ক এবং হাতে গ্লাভস পরে খাদ্যরসিকদের সার্ভ করেন আখের রস। কিন্তু পড়াশোনা করতে করতে আখের রস বিক্রি মাথায় এলো কেন? সুস্মিতার কথায়, ছোট থেকে ব্যবসায়ী বাবাকে দেখে ইচ্ছে হয়েছিল নিজেও কিছু করার। পড়াশোনা শেষ করে নিশ্চয়ই চাকরিতে ঢুকবো। ভাবলাম এখন যদি কোনোভাবে কিছু উপার্জন করতে পারি, বাবা মায়ের পাশে দাঁড়ানো যাবে। সেই ভেবেই এই আখের রস বিক্রি শুরু করা। প্রথমে ক্রেতাদের ভিড় ছিল না তেমন, কিন্তু লোকের মুখে তার দোকানের কথা ছড়িয়ে পড়তে ভিড় এমন বেড়েছে যে যোগান দিতে হিমশিম খেতে হয় মাঝে মাঝে। সুস্মিতার মিষ্টি ব্যবহারও তাকে এগিয়ে দিয়েছে অনেকখানি। সুস্মিতা জানায়, এখন অনেক ভিড় করলেও প্রথমে বিষয়টা এতটা সোজা ছিল না। প্রায় এক বছরের পরিশ্রমের ফলে আজ ব্যবসায় লাভের মুখ দেখছেন সুস্মিতা। তার মতো পড়ুয়া যারা, তাদের উদ্দেশ্যে সুস্মিতা বলছেন, বসে থেকে সময় নষ্ট না করে সবারই উচিত এইভাবে নিজের জন্য কিছু করা। এতে স্বনির্ভরতা তৈরি হয়, বাড়ে আত্মসম্মান। সম্মানটা হয়তো প্রথমে ছিল না, কিন্তু স্বপ্নটা ছিল কিছু একটা নতুন কিছু করার। স্বপ্নটা আকাশ থেকে রওনা দিতে শুরু করেছে। বাড়ানো হাতটা কিছু উপরে উঠেছে, কিন্তু সুস্মিতা ধরতে পারবে তো সেই স্বপ্নটা? এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার এটা উন- আহ, মে মাসের উনত্রিশ তারিখ এলে এটা এক বছর কমপ্লিট হবে। তো আমি চেয়েছিলাম ফ্র্যাঞ্চাইজির ব্যবসা করতে, কিন্তু ফ্র্যাঞ্চাইজির ব্যবসা আপনি জানেনই যে কতটা পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয়। তো সেখান থেকে হঠাৎ করে এটা ফোন ঘাঁটতে ঘাঁটতেই মাথার মধ্যে এলো। তো আহ, হঠাৎ করে করার পর মানে পুরোটাই মানে প্রি প্ল্যান কিছু ছিল না আমাদের কাছে। আমরা পুরোপুরি মানে একদম শুরু থেকে, মানে জিরো থেকে শুরু করেছি। তো প্রথমে কাস্টমার হয়নি, কাস্টমার অ্যাকচুয়ালি বুঝতোই না যে এখানে কি বিক্রি হচ্ছে, কারণ আহ, লোকের ধারণা হচ্ছে আখের রস মানে হচ্ছে ওই সাউন্ডটা আসবে, তো আমাদের মেশিনে কোনো সাউন্ড হয় না, সেই কারণে বুঝতোই না। তো আস্তে আস্তে লোকে বুঝলো, লোকে টেস্ট করে জানলো যে এখানে কোয়ালিটি মেনটেন করে, হাইজিন মেনটেন করে আখের রস বিক্রি হয়, কারণ লোকের ধারণা আখের রস মানেই আনহাইজিনিক খাবার। তো তারপর থেকে আস্তে আস্তে গ্রোথ হচ্ছে। পড়াশোনাটা হচ্ছে বিটেক করছি, তো ওখানে অ্যাকচুয়ালি আমাদের কম্পিউটার সায়েন্সে ওখানে আমাদের জব ক্যান্ডিডেট হিসেবে ভর্তি হওয়া যায়, তো সেই হিসেবে আমার পেপার পত্র দেওয়া আছে, সেই কারণে আমাকে পরীক্ষার সময় হলে যেতে হয়, নাহলে আদারওয়াইজ আমাদের পড়া পাঠিয়ে দেয়, আমরা ওইটা নিয়ে মানে রাত্রিবেলা এখান থেকে গিয়ে বাড়িতে পড়াশোনা করি।
আজকে জগতে, এই যে কম্পিটিশনের জগতে সত্যিই তো চাকরি পাওয়া খুবই কঠিন, কিন্তু তবুও আমাদের একজন বোন, তিনি যেভাবে এগিয়ে এসে আমাদের এই ডুমুরজলা স্টেডিয়ামে নিজেকে নিযুক্ত রেখে আরও পাঁচজনকে কিভাবে রোজগার করা যায় তার পথ দেখাচ্ছেন, ইনি সবার কাছে আমার মনে হয় একটা পথপ্রদর্শক। ইনি যেভাবে করছেন, এনার আদর্শ, এনার নীতি নিয়ে আগামী দিনে যুব সমাজ সবাইকে স্বনিযুক্তির পথে এগোবে এবং আমার শুভকামনা রইল ওনার প্রতি। আমার নাম মণিমোহন ভট্টাচার্য।